এবং আরেকটা আরেকটা জিনিস আমরা এর আগেও আমাদের আইটিডি থেকে এই প্রেস ক্লাবে আমরা প্রেস কনফারেন্স করে বলেছিলাম, দেশে কিন্তু বিভিন্ন সময় অপ্রদর্শিত বা কালো টাকা ইনভেস্টমেন্টের জন্য বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে সুযোগ দিয়েছিল। কিভাবে? যে টেন পার্সেন্ট টাকা দিয়ে কিন্তু ব্যক্তি পর্যায়ে কালো টাকা বা অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ দিয়েছিল। আপনি জমি কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন অর্থ বছরে কিন্তু এই টাকাটা ইনভেস্ট করার সুযোগ দিয়েছিল। আমাদের একটা দাবি ছিল যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে বিএনপি সরকার ছিল, তখন কিন্তু সাইফুর রহমান অর্থমন্ত্রী ছিলেন। তিনি কিন্তু শুধু টেক্সটাইল না, যে কোনো ইন্ডাস্ট্রি করার জন্য এই অপ্রদর্শিত আয় বিনা বাধা ইন্ডাস্ট্রিতে মানে ইনভেস্ট করার সুযোগ করে দিয়েছিল। আমরা দাবি করেছিলাম যে যদি এই অপ্রদর্শিত আয়, কারণ অপ্রদর্শিত আয় কিন্তু দুইভাবেই হয়, যারা ধরেন বিভিন্নভাবে কালো টাকা ইনকাম করে, অনেক ইন্ডাস্ট্রিতে হয়তো মানে ইনকাম ট্যাক্সে পুরো টাকাটা দেখায় না, কিন্তু তার ইনকামটা কিন্তু বৈধ, হয়তো এনবিআর এর দৃষ্টিতে সেটা অবৈধ। তো আমরা বলেছিলাম যে এই টাকাটা যদি ইন্ডাস্ট্রিতে, যে কোনো ইন্ডাস্ট্রিতে যদি ইনভেস্ট করা হতো, তাহলে দেশের আজকের অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো হতো। অথচ আপনি এই সুযোগটি না দিয়ে কি করলেন, যে যাদের কাছে অপ্রদর্শিত বা অবৈধ টাকা আছে তারা বাইরে পাচার করে দিল হাজার হাজার লক্ষ কোটি টাকা। অথচ এই টাকাটা যদি দেশে ইনভেস্ট করার সুযোগ করে দিত, তাহলে আজকে ইন্ডাস্ট্রিয়াল একটা বিশাল একটা বিপ্লব সৃষ্টি হয়ে হতো। তা আমরা এই দাবিটা করেছিলাম এবং এই দাবিটা আমরা অব্যাহতভাবে করব। আজকের এই অনুষ্ঠানে আপনারা এখানে আসছেন, আমরা কিন্তু ইন্ডাস্ট্রি সেক্টরের এই যে যারা যারা এখানে আসছেন সবাই কিন্তু ইন্ডাস্ট্রির মাথা, মালিকদের থেকেও এই যে যে লোকগুলো এখানে আসছেন তারা কিন্তু ইন্ডাস্ট্রিগুলো চালায়। আজকে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে আমাদের কি ক্ষতি হবে? আমাদের ব্যক্তি পর্যায়ের ক্ষতির চেয়েও দেশের যে বড় একটা ক্ষতি হবে। আমরা কিন্তু দেশের বিবেক। আমাদের প্রত্যেকটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার যারা এখানে উপস্থিত আছেন তাদের অধীনে প্রায় পাঁচ ছয় হাজার শ্রমিক কর্মচারী কাজ করেন, অর্থাৎ তাদেরও প্রেশার কিন্তু তাদের উপরে, তাদের একটা দায়বদ্ধতা আছে সমাজের প্রতি। যার জন্য কিন্তু আজকে আমরা এই যে মালিক পক্ষ না হলেও আমরা কর্মচারী হলেও আজকে আমরা এই দাবিটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি আশা করি আপনারা এই জিনিসটা সঠিকভাবে তুলে ধরবেন। সবাইকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আকিজ স্পিনিং এর সম্মানিত general manager operation Sheikh Selim Hossain, please.
ভাই, এটা তো আলোচনা সভা হয়ে গেছে তাহলে।
আসসালামু আলাইকুম।
আসলে এখানে এত জ্ঞানী গুণী আমাদের আছেন যে তাদের কথা বলার পরে আসলে আমার কথা বলার কিছু থাকে না। তবে এখানে যত আলোচনা হয়েছে সেটাতে আমার একটা জিনিস মনে হয়েছে যে আমরা অ্যাকচুয়ালি আরেকজনের উপরে দোষারোপ না করে আমরা কিভাবে আমাদের সেক্টরটাকে ব্যালেন্স করতে পারি, উন্নয়ন করতে পারি, সেই দিকে নজর দেওয়া। অ্যাকচুয়ালি একজন পার্শ্ববর্তী বা যারা এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছে অন্য অন্য দেশ, তারা চাইবে তাদের মার্কেটটা এক্সপান্ড করা, যেভাবে হোক অন্য দেশের বিজনেসটা তাদের দেশে নিয়ে আসা। কিন্তু আমাদের করণীয় কি? আমাদের করণীয় যে আমরা তাদের সাথে কিভাবে মিট করতে পারি আমাদের পলিসি দিয়ে, আমরা কিভাবে আমরা বেটার পলিসি মেক করতে পারি, আমরা কিভাবে এটা কম্পিটিটিভ হতে পারি, সেই সব জায়গায় চিন্তা করা। আমরা এই পয়েন্ট আউট গুলো করছি না এবং এটা নিয়ে কাজ করছি না, এই জন্য আমাদের এই প্রবলেম। আমরা যে এখন হয়েছে যে আমাদের পিঠ ঠেকে গেছে দেয়ালে, এই সময় এসে আমরা এটা করছি। যখন এটা শুরু হয়েছিল আমরা কিন্তু তখন ইউনাইটেড হই নাই, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এই ধরনের লোকই আছে, সরকারিভাবে তারা এটা অ্যানালাইসিস করে। আমাদের দেশে এরকম অ্যানালাইসিস করার কোনো প্রতিষ্ঠানও নাই। আমাদের যারা বিটিএমএ বিজিএমইএ আছে সেখান থেকেও এটা করতে পারলে ভালো হতো। বাট আমাদের উচিত যে গ্লোবালি কম্পিটিশনটা কিভাবে হচ্ছে। এখন কিন্তু এখন বাংলাদেশে বসে আমেরিকায় চাকরি করছে, আর এক জায়গায় বসে এক দেশে বসে আরেক দেশে চাকরি করছে। তো আমরা কিভাবে গ্লোবালি কম্পিট করতে পারি, একজন একজনকে দোষারোপ না করে আমাদের দুর্বলতাগুলো কোথায় আছে সেটা পয়েন্ট আউট করে সেখানে কাজ করা এবং সেখানে সরকারকে সম্পৃক্ত করা। সরকার তো সবকিছুতে অবশ্যই এক্সপার্ট না, তাদেরকে আমাদের আমাদেরও তাদেরকে গাইডলাইন করতে হবে, তাদের সাথে বসতে হবে, বসে একটা সুন্দর ব্যবস্থা অবশ্যই করা সম্ভব। তো আমাদের সেই জায়গাগুলোতে কাজ করা দরকার যে আমরা প্রবলেমে পড়ে যাওয়ার পর কাজ না করে প্রবলেম শুরু হওয়ার সময় যেন আমরা সতর্ক হই এবং সেই মূল পয়েন্টগুলোকে আমরা আইডেন্টিফাই করি এবং সেখানে কাজ করি। আমরা প্রথমে যেহেতু আমরা সরকারের সাথে এখনো বসি নাই বা সরকারি পর্যায়ে যারা আছে তাদের সাথে আমরা আগে বসি, বসে তাদের মোটিভ কি আছে, তারপরে যদি আমাদের দেখা যায় যে খারাপ অবস্থায় চলে যাচ্ছে তখন আন্দোলনের কথা চিন্তা করা। তো আমাদের উচিত হয়েছে যে তাদের সাথে বসে আমাদের সমস্যাগুলো তুলে ধরা এবং কোথায় কোথায় তারা আমাদেরকে হেল্প করতে পারে, কোথায় পারে না, সেটা সমঝোতার মাধ্যমে একটা।